কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো থাকো। দেখো আমাদের ড্রাগন ফল হয়েছে কতগুলো, ছিঁড়াও হয়ে গেছে, এখান থেকে ছিঁড়ে ফেলেছি আগে। দেখেছো কত বড় বড় হয়েছে, দেখতেই পাচ্ছ, বিশাল বড়ই কিন্তু এগুলো প্রত্যেকটা। ওই দেখো ওইখানে কি ভালো লাগছে দেখতে। দেখো এটা ছোট হয়েছে, আর গাছগুলো কত বড় দেখো। এটা আবার ফুল হবে, দেখতে পাচ্ছ কত বড়, কত কেমন করেও হয়েছে গাছ, এখান থেকে শুরু হয়েছে। হুম, দেখতে পাচ্ছ পুরো এটা পেকে গেছে কিন্তু। বর্ষাতে দেখো গাছ ফুল হয়েছিল কেমন হয়ে গেছে প্রত্যেকটাই। দেখো এখানটা একটা দুটো তিনটে হয়েছে। যাক ফ্রেন্ড, তোমাদের কেমন করে গাছ হয়েছে ভালো করে দেখাতে পারছি না পুরো। দেখো কেমন করে গাছগুলো পুরো গোল করে ঘেরা, দেখতে পাচ্ছ প্রত্যেকটা ফুল ফল এসছে আবার। আর গাছটা দেখেছো কেমন কি সুন্দর দেখতে। হুম, রোদ উঠেছে তাই। তোমাদের ড্রাগন ফল দেখালাম। এবার চলো মৌসুমি লেবু। আমাদের এই যে ছোট ছোট সবেদা হয়েছে, সব সময়ের জন্যই দেখিয়েছি, এখন সবেদা নেই, বারো মাসে এটা ফল হয়। এই যে মুকুল এসছে আবার, এই দেখো ছোট ছোট বড় মেছো। আমাদের বাড়িতেই গাছ, আর বছরও দেখিয়েছি, এবারও দেখাচ্ছি। এবার কম ফলন হয়েছে কেন, রোদের তাপে কিছুই হয়নি। তো ঝাপটা গাছটা দেখেছো কত বড়, পেঁপে পেকে রয়েছে। এই পেঁপে পারবি তোরা? দেখ পেঁপে পেকে খা, ওই দেখ পেকে পেঁপে পেকে রয়েছে, খা খেলে। এই দেখতে পাচ্ছ পেঁপে হয়েছে ছোট্ট গাছটায়। ভেন্ডি গাছে ভেন্ডি দেখিয়েছি রান্না করেও, দুই একটা হয়েছে, সব গাছ মরে গেছে। আমার কুত্তা মইরা গেছে, এই যে শুয়ে আছে। দেখো আমার হুলু টুলু বসে আছে, সবই দেখালাম। খুব পেঁপে পাড়ার লোক নেই বলে পাখিতে খাচ্ছে। সব গাছই আছে, শুধু আমিই থাকবো না বন্ধুরা আর কদিন বাদে, তাই আমি ভিডিওটা শেয়ার করছি তোমাদের কাছে। বন্ধুরা আর কদিন বাদে সোমা কবুলাসী বলছে, আর কদিন বাদে আমি আর ভিডিও করতে পারবো না, আমার একটা অপারেশন আছে, একটা না দুই দুটো অপারেশন, সেই জন্য আমি ভিডিওটা দেখালাম তোমাদের জন্য। আমি কবে আর সুস্থ হব কি হব আমি সত্যি জানি না, তাই জন্যই তোমাদের কাছে বললাম। টাটা বন্ধুরা, ভালো থেকো। আবার যদি ভালো থাকি সুস্থ হই নিশ্চয়ই আবার ভিডিও করব। টাটা।